দর্শক, আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। আপনাদের সঙ্গে আছি আমি নাজিয়া কণা। আর শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের শিরোনাম। সব এয়ারলাইন্সের জরুরি নিরাপত্তা খতিয়ে দেখবে দক্ষিণ কোরিয়া, নিহতদের মরদেহ ফিরে পেতে স্বজনদের অপেক্ষা। চলে গেলেন যুক্তরাষ্ট্রের সাবেক president Jimmy Carter, Joe Biden, Donald Trump সহ বিশ্ব নেতাদের শোক। এবং দুয়ারে নতুন বছর, দেশে দেশে বর্ষবরণের প্রস্তুতি, টাইমস স্কোয়ারে সাজ সাজ রব। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনা এবং প্রাণহানির পর দেশটির সব এয়ারলাইন্সের জরুরি নিরাপত্তা খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এয়ারলাইন্সগুলোর নিরাপত্তা খতিয়ে দেখার নির্দেশ দেন। নিহতদের পরিচয় নিশ্চিত করা এবং স্বজনদের সহায়তা দেয়াকে প্রাথমিকভাবে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। এখনও জানা যায়নি যে দক্ষিণ কোরিয়ার ইতিহাসের ভয়াবহ এই বিমান দুর্ঘটনার প্রকৃত কারণ। তবে পাখির আঘাত ও আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। বিমান বিধ্বস্তে মাত্র কিছু সময়ের মধ্যে ঝরে গেছে একশো উনআশি প্রাণ। তবে প্রিয়জনদের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবারের সদস্যরা। মরদেহের অবশিষ্টাংশটুকু পেতে অপেক্ষায় দিন কাটছে তাদের। দুর্ঘটনার আসল কারণ উদ্ঘাটনে সুষ্ঠু তদন্তের দাবি তাদের।
একাত্তর বছর বয়সী জিয়ন অপেক্ষায় ছিলেন আর কিছু সময় পরেই হয়তো দেখা হবে মেয়ের সাথে, কিন্তু এলো মেয়ের মৃত্যু সংবাদ। এক পলকেই যেন উলট পালট হয়ে গেল এই বাবার পৃথিবী। মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় নিহতদের মধ্যে ছিলেন তার মেয়েও। সংবাদটি শোনার পর থেকেই মোবাইলের স্ক্রিনে ভয়াবহ বিমান দুর্ঘটনার সেই দৃশ্য দেখছেন বারবার। জিয়নের আক্ষেপ, কেন একবারের জন্য মেয়ে তাকে কল দিল না, তাহলে অন্তত শেষবারের মতো শোনা যেত তার কণ্ঠ।
সে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছিল, এজন্য হয়তো আমাকে কল দেয়নি। ভেবেছিল একটু পরেই তো ফিরব ঘরে।
দক্ষিণ কোরিয়ার ইতিহাসে অন্যতম ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি তাড়া করছে নিহত একশো উনআশি জনের পরিবারকে। প্রিয়জনের এমন মৃত্যু মেনে নেওয়ার মতো সহ্য শক্তি নেই অনেকেরই। দুঃস্বপ্নের মতো একটা সময় পার করার পর নিহতদের স্বজনদের এখন একটাই চাওয়া, মরদেহটুকু যেন ঠিকভাবে বুঝে পান। যদিও ভয়াবহ দুর্ঘটনার পর বোঝার উপায় নেই কোনটি কার মরদেহ। ডিএনএ রিপোর্ট না পাওয়া পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া নেই কোনো উপায়।
조금이나마 위로받을 수 있고
প্রয়োজনীয় তদন্তের পর আমরা বেশ কয়েকজনের মরদেহ চিহ্নিত করতে পেরেছি। তাদের নামও তালিকাভুক্ত হয়েছে। আশা করছি দ্রুতই মরদেহগুলো তাদের স্বজনদের কাছে পৌঁছে দিতে পারব।
받도록 하겠습니다.
এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় দক্ষিণ কোরিয়ায় চলছে সাত দিনের রাষ্ট্রীয় শোক। এমন ভয়াবহ দুর্ঘটনার পর বোয়িংয়ের বিমানের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। Seven three seven eight hundred মডেলের বিমানটি নিয়ে বিশেষ তদন্তে নেমেছে প্রশাসন। খতিয়ে দেখা হচ্ছে বিমানের রক্ষণাবেক্ষণ ব্যবস্থা সহ বিভিন্ন দিক। দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করা ব্ল্যাক বক্সগুলো ভালোভাবে পরীক্ষা করতে পাঠানো হচ্ছে কিম্পো বিমানবন্দরে। Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C World News টুডেতে একটা বিরতির সময় হলো, একটু পরেই ফিরছি, সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ Islami bank P L C World News টুডেতে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার আর নেই। তার বয়স ছিল একশো বছর। তিনি যুক্তরাষ্ট্রের সবচেয়ে দীর্ঘায়ু সাবেক প্রেসিডেন্ট। চাষি থেকে দায়িত্ব নেন ওভাল অফিসের। মানবিক কাজের জন্য পান নোবেল পুরস্কার। তার মৃত্যুতে জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্পের পাশাপাশি শোক জানিয়েছেন বিশ্ব নেতারা।
সত্তরের দশকের মাঝামাঝি ওয়াটারগেট কেলেঙ্কারিতে যুক্তরাষ্ট্র তখন উত্তাল। তখন হয়তো কার্টারের মতো একজন নির্ভীক আদর্শবান নেতারই প্রয়োজন ছিল। তার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল কখনো মার্কিন জনগণের কাছে মিথ্যে বলবেন না তিনি। আশ্বস্ত হন ভোটাররা। তাই তো জেরাল্ড ফোর্ডকে সরিয়ে উনিশশো সাতাত্তর সালে জিমি কার্টারকে উনচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে বেছে নেন মার্কিনীরা। উনিশশো একাশি সাল পর্যন্ত এক মেয়াদে দায়িত্ব পালন করেন তিনি। তবে এই সংক্ষিপ্ত সময়ে মিশর ও ইসরায়েলের মধ্যকার ঐতিহাসিক চুক্তি, ইরান জিম্মি সংকট নিরসন ও আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসন ঠেকাতে সফলভাবে কাজ করেন। তিনি প্রথম প্রেসিডেন্ট যিনি জলবায়ুর বিরূপ পরিবর্তনকে সংকট হিসেবে গুরুত্ব দিয়েছিলেন। জিমি কার্টারের জন্ম জর্জিয়ার প্লেন্স শহরে। বাবা ছিলেন বাদাম চাষি, মা ছিলেন নার্স। নৌবাহিনীতে শুরু হয় তার কর্মজীবন। সাগরে সাত বছরের সংগ্রামী এক জীবন কাটিয়ে সাবমেরিন অফিসার হয়ে ফেরেন বাড়িতে। বাবার মৃত্যুর পর হাল ধরেন পারিবারিক ব্যবসার, বিয়ে করেন রোজালিনকে। কার্টারের জীবন এখানেই একজন বাদাম চাষি হিসেবে শেষ হতে পারত, কিন্তু নিয়তি তার জন্য প্রস্তুত করছিল মসনদের স্বাদ। এজন্যই হয়তো ব্যবসার পাশাপাশি মনোযোগী হন তরুণ জীবনের নেশা রাজনীতিতে। ফলে দু দফা সিনেটর হিসেবে কাজ করার পর উনিশশো সত্তর সালে নির্বাচিত হন জর্জিয়ার গভর্নর হিসেবে। প্রেসিডেন্টের দায়িত্ব ছেড়ে মন দেন সমাজ সংস্কারে। পরিবেশ, শান্তি ও মানবাধিকার নিয়ে নিরলস সংগ্রাম তাকে দু হাজার দুই সালে এনে দেয় নোবেল পুরস্কার।
দু হাজার চব্বিশ সালের ত্রিশ ডিসেম্বর মারা যান যুক্তরাষ্ট্রের সবচেয়ে দীর্ঘায়ু প্রেসিডেন্ট কার্টার। উনিশ মাস ধরে লড়ছিলেন ক্যান্সারের সাথে। Ashwas Chowdhury, channel twenty four.
Gaza ইসরায়েলের বর্বর আগ্রাসনে থামছে না মৃত্যু misil. গেল চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে আরও ত্রিশ ফিলিস্তিনির। রাতভর হামলা হয়েছে নুসেরাত শরণার্থী শিবিরে, বাদ যায়নি আল ওয়াফা হাসপাতালও। সেখানে সাতজনকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। হামলা হয়েছে আল আহলি হাসপাতালেও। এই নিয়ে চলমান যুদ্ধে প্রাণহানি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ছাড়ালো। ইসরায়েলের নৃশংসতায় দক্ষিণ গাজায় অবরুদ্ধ জীবনযাপন করছেন লাখো মানুষ। প্রচণ্ড শীতে পর্যাপ্ত ত্রাণ না থাকায় এ পর্যন্ত ঠান্ডায় জমে প্রাণ গেছে পাঁচ শিশুর। এদিকে যুদ্ধের মাঝে হাসপাতালে ভর্তি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানা যায় শরীরে অস্ত্রোপচার হয়েছে তার। Islami bank P L C World News টুডেতে আরও একটি বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। দর্শক, আরও একবার স্বাগত Islami bank P L C World News টুডেতে। দুয়ারে কড়া নাড়ছে দু হাজার পঁচিশ। নতুন বছর বরণে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পাশাপাশি অস্ট্রেলিয়া, সিডনি, নিউজিল্যান্ডের অকল্যান্ড সহ বিভিন্ন দেশেই এখন সাজ সাজ রব।
প্রতি বছর থার্টি ফার্স্টে নিউ ইয়ার ইভ উদযাপনে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে জড়ো হন প্রায় দশ লাখ মানুষ। এবারও নতুন বছরকে বরণ করতে জনপ্রিয় এই চত্বরকে ঘিরে চলছে জমকালো আয়োজনের প্রস্তুতি। এরই মধ্যে টাইমস স্কোয়ার ভবনের চূড়ায় পৌঁছে গেছে বারো হাজার পাউন্ড ওজনের New Year's Eve crystal ball. ঐতিহাসিক এই বল ড্রপের মাধ্যমেই শুরু হয় নতুন বছর বরণ। প্রস্তুত রাখা হয়েছে নতুন বছরের সংখ্যা দু হাজার পঁচিশ। একত্রিশ ডিসেম্বর ঘড়ির কাঁটা রাত বারোটা পেরোলেই প্রতিটি সংখ্যা জ্বলে উঠবে নতুন বছরের ঝলমলে আলোয়। ঐতিহাসিক নিউ ইয়ার্স ইভ ক্রিস্টাল বলটি উন্মোচন করেছেন মার্কিন র্যাপার পিটবুল।
এখানে এসে দারুণ লাগছে। এই ক্রিস্টাল বলটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত বল। বলটি সবাইকে বেশ শক্তি ও অনুপ্রেরণা যোগায়। পুরাতন বছরকে পেছনে ফেলে হাজারো মানুষকে নতুন বছরের লক্ষ্য নির্ধারণে সহায়তা করে। সবার জন্য শুভকামনা। Happy new year.
নতুন বছরকে বরণ করতে এখন থেকেই রঙিন পোশাক আর বাহারি সাজে হাজির হয়েছেন শিশু, বৃদ্ধ সহ নানা বয়সী মানুষ। বলতে গেলে শহরবাসীর মিলন মেলার কেন্দ্রে পরিণত হয়েছে Times Square.
Are we ready up here?
New York ছাড়াও অস্ট্রেলিয়ার সিডনি, নিউজিল্যান্ডের অকল্যান্ড, চীনের বেইজিং, সিঙ্গাপুর, দুবাই সহ বিশ্বের নানা দেশে নেওয়া হয়েছে নতুন বছর বরণের প্রস্তুতি।
দর্শক, নতুন বছর বরণের প্রস্তুতির খবর জানবো। সেই খবর জানাতে আমাদের সঙ্গে রাশিয়া এবং মধ্যপ্রাচ্য থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ এবং কাজী শামীম। আমরা শুরুতেই রাশিয়া যাচ্ছি, সেখানে তারেক মাহমুদ আমাদের সঙ্গে যুক্ত আছেন। তারেক, আপনার কাছে যেটি জানতে চাই যে রাশিয়ায় নতুন ইংরেজি বছর উদযাপনের কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে?
শুরু করে না, না বলতে ফোন দেওয়া আবার বলছে ফোন ফোন।
তারেক, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমরা তারেক মাহমুদের কাছে পরবর্তীতে যাব। আমরা মধ্যপ্রাচ্যের কাতারে আমাদের সহকর্মী কাজী শামীম আছেন। কাজী শামীম, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? কাজী শামীম, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? মধ্যপ্রাচ্য থেকে যোগ দিয়েছেন তিনি আমাদের সঙ্গে। তারেক মাহমুদ, আপনি কি শুনতে পাচ্ছেন? রাশিয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তারেক মাহমুদ।
আমরা রয়েছি রাশিয়ার রাজধানীকে মস্কোর ক্যাপিটাল ঠিক সেন্টার, যেখানে রয়েছে ক্রেমলিন, যেটি রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ সবচেয়ে উৎস, যে কোনো উৎসবের প্রাণকেন্দ্র বলা যায়। এখানে আমার পিছনে ঠিক রয়েছে যে ক্রেমলিন, যেখান থেকে রাশিয়ার রাজনৈতিক ক্ষমতার সকল উৎস, এবং রয়েছে সেন্ট বাসিল ক্যাথেড্রাল, যেখান থেকে যেটি রাশিয়ার ইতিহাসের একটি জীবন্ত প্রতীক। তো নতুন বছরকে উদযাপনের জন্য এই রাশিয়ার মধ্যে এই জায়গাটি সহ এবং প্রত্যেকটি অলিতে গলিতে ব্যাপক আলোকসজ্জা করা হয়েছে। এবং এর পাশাপাশি যেটা হয়েছে, আরো যেটা রয়েছে, আজকে থেকে শুরু হয়েছে রাশিয়ার এক সপ্তাহব্যাপী ছুটি, সরকারি ছুটি। এই ছুটিটা মানে এখানে আপনি দেখছেন Already লোকের লোকারণ্য এখানে।
Stand by, stand by. Stand by.
আর একটা আরেকটা বিষয় যেটা বলে রাখি যে ইউরোপের অন্যান্য দেশগুলোতে যেমন আমাদের নতুন বছর বড়দিন উদযাপন হয় পঁচিশে ডিসেম্বর, কিন্তু রাশিয়াতে কিন্তু সেটি নয়। রাশিয়াতে যেটি হয় যে জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী বড়দিনটা উদযাপন করা হয় আহ সাতই জানুয়ারি। তো মূলত তাদের প্রোগ্রামটা শুরু, নতুন বছরের উদযাপনটা শুরু হয় নতুন বছর থেকে।
Sir সাউন্ডটা একটু কমাই দেন, নাহলে আওয়াজ হয়ে যাবে।
তারা তাদের পরবর্তীতে সাত তারিখে আহ উদযাপন করে তাদের বড়দিন, যেটি এই এই উপলক্ষে পুরো রাশিয়া সাজানো হয়েছে। মস্কোতে এমন কোন রাস্তা নেই বা স্থাপনা নেই যেটি সাজানো হয়নি।
ঠিক আছে,
আহ এখানে মানুষ এই এই উদযাপন অলরেডি শুরু করে দিয়েছে। আগামীকালকে যেটি হয়ে থাকে এখানে প্রত্যেক বছর একটা কাউন্টডাউন হয় নিউ ইয়ারের, নিউ ইয়ার উপলক্ষে থার্টি নতুন বছরের শুরুতে ঠিক রাত্রে বারোটায়।
স্ট্যান্ড বাই। হ্যাঁ,
কিন্তু এই বছর কিন্তু সেটি হচ্ছে না।
স্যার আসুন স্যার, আসুন স্যার, মোবাইল সামনে স্যার,
আর গত দুই বছর থেকেই সেটি হচ্ছে না নিরাপত্তাজনিত কারণে। যেহেতু রাশিয়া ইউক্রেনের একটা যুদ্ধের বিষয় আছে, সেটির একটা জন্য নিরাপত্তাজনিত কারণে এই বছরও সেটি হচ্ছে না।
রাশিয়া স্যার।
তবে অন্যান্য সকল আয়োজন সম্পন্ন করা হয়েছে নতুন বছরকে বরণ বরণ করে নেওয়ার জন্য।
মাহমুদ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। আমরা জানছিলাম যে আপনার মাধ্যমে রাশিয়ায় কি ধরনের আয়োজনের করা হচ্ছে এবং কি ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বর্ষবরণে। আমরা কাজী শামীম আপনার কাছে জানতে চাই, মধ্যপ্রাচ্যের কাতার থেকে তিনি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে কাজী শামীম? কাজী শামীম, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? কাজী শামীম আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন দর্শক মধ্যপ্রাচ্য থেকে, তিনি কাতার আছেন। আমরা তার সঙ্গে যুক্ত হবার আরেকটু চেষ্টা করি। কাজী শামীম, আপনি আমাকে কি শুনতে পাচ্ছেন?
স্বাগত জানাতে কাতারের প্রবাসী বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের অভিবাসী যারা কাতারে বসবাস করেন সবাই মুখ মুখ তাকিয়ে আছে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যরাতের পর থেকে নতুন বছরকে তারা স্বাগত জানানোর জন্য অপেক্ষমান আছেন। এছাড়া পাশাপাশি আমরা যা লক্ষ্য করলাম, নতুন বছরকে স্বাগত জানানোর জন্য মধ্যপ্রাচ্যের দেশ কাতার, তারা পশ্চিমা দেশগুলোর ন্যায় তারা তাদের দেশকে এই সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। এবং আমরা দেখলাম যে এই চলতি মাসে কাতারের ছিল জাতীয় দিবস। তো জাতীয় দিবসকে ঘিরে এবং নতুন বছর দুটো মিলেই কাতারে কিন্তু একটি একটি জমজমাট একটি আয়োজন চলছে বাহিরে, এবং কাতারের সর্বত্র কাতারি নাগরিক সহ তাদের মধ্যে একটি এক ধরনের আমরা উদ্দীপনা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে বাংলাদেশে যারা কাতারে বসবাস করেন পরিবার পরিজন নিয়ে, তারাও কিন্তু খুব একটা আমেজের মধ্যে আছেন। বিশেষ করে বছর শেষ বলতে এবং নতুন বছরের যে একটা আগমন, সেই আগমনের বার্তা নিয়ে কিন্তু প্রবাসী বাংলাদেশিরাও কিন্তু তাদের মধ্যে একটি এক ধরনের আমরা আনন্দ দেখি। তো আজকে আমরা আমি কাতার থেকে মানে স্বাগত জানাচ্ছি এবং পাশাপাশি নতুন বছরকে আরো কিভাবে বাংলাদেশ এবং কাতারের মধ্যে কিভাবে আরো দুই দেশের মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো সামনের দিকে জোরদার হবে এবং নতুন বছরকে ঘিরে আমাদের প্রবাস আমাদের বাংলাদেশের জন্য আসলে কতটা সম্ভাবনাময় রয়েছে, এজন্য আজকে আমাদের সাথে কাতার থেকে যুক্ত হচ্ছেন মান্যবর রাষ্ট্রদূত, বাংলাদেশ দূতাবাসের আমাদের মান্যবর রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। আমি এখন ওনার সাথে কথা বলবো। স্যার, আপনাকে চ্যানেল টোয়েন্টি ফোরে স্বাগত। আমাদের বাংলাদেশ নতুন বছর উপলক্ষে বাংলাদেশ এবং কাতারের সম্ভাবনাময় কেমন থাকবে?
অনেক ধন্যবাদ। আহ, নতুন বছর আসলে সবার জীবনেই সাধারণত নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসে এবং আমি আশা করছি যে এই নতুন বছর আমাদের সবার জীবনে মহান আল্লাহ তাআলার রহমতে আমাদের অপার সম্ভাবনার দুয়ার খুলে দেবে। আমি সেই জন্য প্রথমেই চ্যানেল টোয়েন্টি ফোর যে যে প্রিয় দর্শক এবং তাদের যে কর্মকর্তা কর্মকর্তা বা কুশলী যারা আছেন তাদের সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করছি যে এই নতুন বছর শুধুমাত্র বাংলাদেশি যারা কাতারে আছেন তারা না, শুধু বাংলাদেশ না, সমস্ত পৃথিবীর সবার জন্যই আমাদের নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলবে।
আপনারা জানেন যে কাতার একটি রক্ষণশীল মুসলিম দেশ হলেও এই রক্ষণশীল মুসলিম দেশে কিন্তু পাশ্চাত্য বা পশ্চিমের বিভিন্ন রকম যে সংস্কৃতি আছে, যেগুলো নাকি আমাদের মুসলিম ঐতিহ্যের সাথে অসঙ্গতিপূর্ণ না, সেগুলো নিয়ে তারা যথেষ্ট সিরিয়াস এবং পর্যটন এবং বিভিন্ন কারণে যেহেতু এখানে বিপুল সংখ্যক একটি মাইগ্রেন্ট কমিউনিটি আছে, তারা এই পশ্চিমা ধাঁচের বিভিন্ন যে ইভেন্ট গুলো তারা এগুলো করে থাকে এবং।
কাজী শামীম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, কাজী শামীম এবং তারেক মাহমুদ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মধ্যপ্রাচ্য এবং রাশিয়া থেকে, জানাচ্ছিলেন বর্ষবরণের খবর। দর্শক, এই ছিল আজকের আয়োজনে ইসলামী ব্যাংক পিএলসি World News টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়া দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।